বাংলাদেশে নির্বাচন নিয়ে নতুন দফা উত্তেজনা। BNP র মহাসচিব Mirza Fakhrul ইসলাম আলমগীর বলেছেন, কিছু ব্যক্তি এবং রাজনৈতিক দল অযাচিতভাবে শঙ্কা সৃষ্টি করার চেষ্টা করছে, তবে দেশের মানুষ এসবের পেছনে যাবে না। বিস্তারিত খবর জানাচ্ছে আজকের হট নিউজ। রোববার সাত সেপ্টেম্বর ঠাকুরগাঁও সরকারি বালক উচ্চ বিদ্যালয় মাঠে BNP র শীর্ষ নেতাদের সঙ্গে বৈঠকে ফখরুল বলেন, আগামীর নির্বাচন জনগণের কাছে গ্রহণযোগ্য হবে এবং যথাসময়ে অনুষ্ঠিত হবে। তিনি আরও বলেন, দেশের মানুষ জানে নির্বাচনকে নষ্ট করার জন্যে কিছু মহল নানা ধরনের ষড়যন্ত্র করছে, কিন্তু জনগণ তার বিরুদ্ধে থাকবে। এটি BNP র জন্যে একটি গুরুত্বপূর্ণ বার্তা। ফখরুল বলেন, ঠাকুরগাঁও জেলা BNP একটি গুরুত্বপূর্ণ ইতিহাসের অংশ। অতীতে দলটির উপর চাপ ও নির্যাতন চললেও তারা তাতে হার মানেনি। দু হাজার সতেরো সালের পর দীর্ঘ সময় সম্মেলন হয়নি। এখন আবার BNP নতুন উদ্দীপনা নিয়ে প্রস্তুতি নিচ্ছে। তিনি আরও বলেন, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarek Rahman ভিডিও কনফারেন্সে উপস্থিত থাকবেন, যা ঠাকুরগাঁও জেলা BNP র জন্যে অত্যন্ত আনন্দের বিষয়। ফখরুল এও উল্লেখ করেন, রাজনৈতিক বিভাজন এবং ষড়যন্ত্রের মধ্যেও BNP জনগণের পাশে আছে। আগামী নির্বাচনে দলটি জনগণের আস্থা ও সমর্থন অর্জন করবে। তিনি শিক্ষার্থী, যুবক এবং সকল সমর্থককে সচেতন থাকার আহ্বান জানান। প্রতিটি ভোট গুরুত্বপূর্ণ এবং সব ভোট গণনার মাধ্যমে দেশের ভবিষ্যৎ নির্ধারণ হবে। আপনারা ভিডিওটি কেমন লাগল মন্তব্যে জানান, Like দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং দেশের গুরুত্বপূর্ণ রাজনৈতিক আপডেট পেতে আজকের হট নিউজ চ্যানেলটি Subscribe করতে ভুলবেন না। ভোটের আগের প্রতিটি খবরের জন্য আমাদের সঙ্গে থাকুন।